প্রত্যেকটা মেয়েরই তার নিজ নিজ জায়গা থেকে প্রতিষ্ঠিত হওয়া আসলেই খুবই দরকার, কারণ এই যুগে কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। আজকে আমার তেল নিয়ে যত মানুষের যত প্রশ্ন ছিল আজকে রিপ্লাই ভিডিও নিয়ে আসলাম। প্রায় আপুরা যখন আমার থেকে প্রোডাক্টটা নেয় তখন একটাই প্রশ্ন করে যে আপু আমার চুলগুলা কি নতুন ভাবে গজাবে, আপু আমার চুল পড়া কি বন্ধ হবে, আপু আমার চুলে প্রচুর সমস্যা তা কি দূর হয়ে আমার চুলগুলা সিল্কি হবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের প্রোডাক্টটা যখন তোমরা রিভিউ দাও ফেসবুক পেজে এবং টিকটকে ইউটিউবে তখন কালা আমার খুবই ভালো লাগে, কারণ আমার নিজের বানানো তেল আজকে চলে যাচ্ছে বিভিন্ন অঞ্চলে, দেশের চৌষট্টিটা জেলাতে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। তো তোমরা দেখতেছো ভিডিওর মধ্যে যতগুলো প্রোডাক্ট দিতেছি এই প্রোডাক্টটির সাথে তোমরা কিন্তু আগেও পরিচিত ছিলে, নতুন করে কিছু বলার নেই। এগুলা হচ্ছে চুলের সকল সমস্যার সমাধান করে। এখানে হচ্ছে চল্লিশটিরও বেশি উপাদান থাকে, আমরা বলি যে চল্লিশটি। এখানে অনেকগুলা পাতা দেওয়া হয়েছে যেগুলো তোমাদের চুলের সকল সমস্যার সমাধান করে। অ্যালোভেরা দেওয়া হয়, জবা এবং জবা পাতার কথা নতুন করে কি বলবো, চুল সিল্কি মজবুত করে ও ঘন করে চুলকে। তোমরা দেখো আমার আগের চুলগুলা কেমন ছিল আর এখনের চুলগুলা কেমন, তোমরা নিজেরাই কমেন্ট করতা আপু তুমি তো টাকলা হয়ে যেতেছো বাবু হওয়ার পরে। তো এখন তোমাদের জন্য আমি নিয়ে আসছি, দেখো আমার আগের চুল আর এখনের চুলের পার্থক্যটা কি, আসলে তোমরা সত্যি এবং মিথ্যা বুঝতে পারবা। আমি কখনো মিথ্যা বলে আমার প্রোডাক্ট কখনোই আমি বিক্রি করি না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার প্রোডাক্টগুলো খুবই ভালো, যেগুলো আমি বিক্রি করি তেল, সাবান, লোশন বলো এবং ক্রিম বলো, এগুলো আগে আমি নিজে ইউজ করি, তারপরে তোমাদেরকে আজকে তেল বানালাম, হঠাৎ করে ভাবলাম যে আমার আপুরা তো অনেক প্রশ্ন করে আমাকে, আজকে কটা রিভিউ দিয়ে দেয় এবং সরাসরি দেখিয়ে দেয় কি কি দেই।
ইউজ করার জন্য বলি।
আসলে তোমরা যা দেখছো চল্লিশটার উপাদানের বেশি দেয় এবং হচ্ছে দশ বারোটা তেল দেওয়া হয়, যেমন হচ্ছে কালো জিরার তেল, olive oil, castor oil, almond oil এবং অনেক ধরনের তেল দেওয়া হয়, অনেক ধরনের পাতা দেওয়া হয় এই তেলটাতে, যেটা আপনার প্রাকৃতিকভাবে আপনার চুলকে মজবুত শক্ত করবে, চুল পড়া বন্ধ করবে মাত্র এক মাস ইউজ করার ফলে। এখন আসি কিছু আপুরা দেখি আমাকে কপি করতেছে, আমাকে কপি করে তারা হচ্ছে তেল বানাইতেছে কড়াইয়ের মধ্যে, ডেক্সির মধ্যে। আচ্ছা আমি আলহামদুলিল্লাহ একদিনে বিশ থেকে তিরিশ কেজি তেল বানাই এবং একদিনে এটা হচ্ছে সেল হয়ে যায় আপুদের কাছে। কিছু কিছু আপু যেরকম আমাকে কপি করে, আসলে তারা কিন্তু সত্যি কি তেল বানাতে পারে? আচ্ছা তেলের প্রসেসটা কি তারা বানাতে পারে? তেলের প্রসেস বানাতে গেলে কিন্তু তাদেরকে অনেক কিছু শিখতে হয়। তারা হয়তো তেলের মধ্যে সবকিছু ঢেলে দেয়, আসলে কিন্তু তেলের মধ্যে সবকিছু ঢাললেই হবে না, আগে ফলো করতে হবে তারপরে বানাতে হবে। এই দেখো তোমাদের জন্য হাড়ভাঙ্গা পরিশ্রম করে তেলটা বানিয়ে ফেলছি। আমার অর্গানিক হেয়ার অয়েলটা, যেটা আমার Waziha organic care পেয়ে যাবা, আর এটার রিভিউ কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, অবশ্যই দেখে শুনে অরিজিনাল প্রোডাক্টটা ক্রয় করবা। সবাই তেল বিক্রি করে কিন্তু সবাই তেলটা কি সঠিক? অনেক দাম দিয়ে তোমরা তেল নাও, আমার থেকে কিন্তু খুব রিজনেবল প্রাইসে চুলের সমস্যার জন্য এই তেলটা পেয়ে যাবা। তো আশা করি তোমরা হচ্ছে আমার সম্পূর্ণ প্রশ্নের জবাব দিয়ে দিছি।
আর কোনো প্রশ্ন করবা না, তোমরা বুঝতেই পারছো আমি নিজের হাতে বানাই কিনা এবং কি কি দিয়ে বানাই। আরো অনেক সিক্রেট প্রোডাক্ট দিয়ে কিন্তু এই তেলটা বানানো হয়। তাছাড়া বিজনেস জগতে আমি কিন্তু একদিন অথবা দুই দিন না তিন বছর ধরে বিজনেস করতেছি, আলহামদুলিল্লাহ কোনো রিপোর্ট আসে নাই। আর হ্যাঁ, তোমরা যখন আমার প্রোডাক্টটা নিবা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স মানে বোঝাই হচ্ছে যে তেলের থেকে কিছুটা প্রোডাক্টের টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, কেননা কিছু আপুরা আমাদের প্রোডাক্ট নিয়ে রিটার্ন করতে চায়, তার জন্য তোমাদেরকে নেওয়ার আগ্রহী থাকবে, আমাদেরকেও দেওয়ার আগ্রহী থাকবে। আর হ্যাঁ, তখন খুবই খুশি লাগে যখন বলো আপু তোমার প্রোডাক্ট আমি ইউজ করছি, খুবই ভালো, আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম নিব।